শুভ নবমী সকলকে। তো আজকে সকাল সকাল অনেক রান্না হচ্ছে আর আমাদের বাড়িতে অনেক লোক একসাথে চলে এসেছে, দেখাচ্ছি আপনাদের।
এখানে দেখা, এখানটা, এখানে এখানে দেখ চিকেন, এটা হলো চিকেন, এটা মাটন আর ফিশ।
দারুণ, এটা হচ্ছে
ফিশ হয়ে গেছে।
এইদিকে কষানো চলছে, আর এই যে আমাদের রাঁধুনি, এদিকে এদিকে আলু ভাজা হয়ে গেছে।
আর ফিশ কোথায়? ফিশ রান্না হয়ে গেছে বল।
বড় আজকে যেহেতু নবমী তাই জন্য মাছ মাংস ডিম সব কিছুই আজকে হচ্ছে।
বাবা গ্যাস।
চলুন সবাই মিলে আজকে দারুণ মজা করব, কারণ আরও সবাই আসা বাকি রয়েছে।
চিকেন মাছ এগুলো আগেই রান্না করা হয়ে গেছে, এখন হচ্ছে মাটন। আর মাটন হতে তো বেশ খানিকটা সময় লাগে, তো মান্তুই সব কিছু করেছে, মানে শম্পা আর আমরা একটুখানি জোগাড়ে, মানে জোগাড় করে দিয়েছি সব কিছু, সব রেডিও হয়ে গেছে।
তো আজকে শুভ নবমী সন্ধ্যা। তো এই দেখুন আমি রেডি হয়ে গেছি আর বাকিরা সবাই রেডি হচ্ছে। যাবো একটুখানি ঠাকুর দেখতে, জানি না কখন যাবে, অলরেডি পৌনে আটটা বেজে গেছে রাত্রিরে। চলুন যাওয়া যাক এবার, দেখি আজকে কোথায় কোথায় ঠাকুর দেখতে পারি।
ছবি তোলা তুলেই চলছে। এই যে ঘুরতে যাওয়ার নাম নেই, ছবিই তুলে যাচ্ছে।
একটা সিঙ্গেল তুলে দে তো,
এদের ছবি তোলার শেষ নেই, কন্টিনিউ।
ছবি তোলা হয়ে যাচ্ছে।
এখনও বেরোতে পারেনি। কটা বাজে? কটা বাজে দেখুন, সাড়ে আটটা বাজে, এখনও ঠাকুর দেখতে যাবে।
সাড়ে আটটা।
কেমন লাগছে পুরো আউটলুকটা দেখা এখানে এসে। আজকেই পুজো শেষ,
আজকেই লাস্ট, মন খারাপ হয়ে যাচ্ছে একটু।
আমাদের আবার শুরু হয়ে যাবে পুজো।
তোদের হলে কি হবে, আমার তো মন খারাপ হয়ে যাবে, ঠাকুর চলে যাবে।
আর এখানে শেষের নাম নেই, কি যে হচ্ছে হচ্ছে না। চড়ে
এই এইটুকুর মধ্যে দিয়ে তো আমি বলবো না।
ঠিক গলবি, বেরো।
এই ভিডিওটা আমায় দিবি।
ঠাকুর দেখতে যাওয়ার বদলে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখনো বজসা চলছে, কোনো যাওয়ার সিন নেই। এই যে দল আগে, এই একজন সব চলছে। দু আয় করে দে। আগের দিন এই প্যান্ডেলটা অলরেডি দেখে ফেলেছিস কি রে?
শেওড়াফুলি পুরপুকুর সার্বজনীন দুর্গোৎসব কমিটির তরফ থেকে আজ মহানবমীতে আগত।
ভালোই লাইন।
আমাদের যেহেতু এই ঠাকুরটা দেখা হয়ে গেছে, আর লাইন না দিয়ে আমরা বাইরে দাঁড়িয়েছিলাম, আর এরা খেয়ে নিল ফুচকা।
তুই তুই এখানেও পোজ দিয়ে ফটো তোলা তুলি চলছে। কিরে নবমী তো শেষ, আর
আমরা যে শুধু একাই এখানে ছবি তুলছি এমনটা নয়, প্যান্ডেলে যে আসছে এমন কেউ নেই যে ছবি তুলছে না। ঠাকুর দেখে বাড়িতে খাওয়া দাওয়া করে নিয়ে আমরা চলে এসেছি এখন প্যান্ডেলে। রাত্রিরে এখন প্রায় বারোটা মতো বাজে, আমরা এখানে সবাই বসে আছি। আর ছিল সোনুর জন্মদিন, মানে যেহেতু দু তারিখ পড়ে গেছিলো পরের দিনে, তো আমরা সবাই সোনুর জন্মদিনটা প্যান্ডেলে বসেই যে যার মতো করে সেলিব্রেট করলাম। আর ও যেহেতু চকলেট খেতে খুব ভালোবাসে, তাই জন্য সবাই যে যার মতো করে একটু চকলেট এনে দিয়েছিলাম। আর রাত্রিটা ভীষণ ভালো লাগছিল, বাড়ি যেতে তো ইচ্ছাই করছিল না।